আয়াতে তেলাওয়াত করেছি। এই আয়াতে বলা হচ্ছে যে কাফেরেরা ফু দিয়ে আমার আলো নিভিয়ে, অর্থাৎ আল্লাহর আলো নিভিয়ে দিতে পারবে না। আর আল্লাহর দায়িত্ব হলো, আল্লাহ নিজেই বলতেছেন আমার দায়িত্ব হলো আমি এই আলোকে প্রজ্বলিত করবো এবং প্রসারিত করবো। বলি সুবহানাল্লাহ। সমাজ ভাইরা, সময় এসেছে, সুযোগ এসেছে, আমরা সে আলো আরও প্রজ্বলিত করার জন্য আমরা চেষ্টা করব মাত্র। সমাজ ভাইরা।
সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী দিনে বিজয়ের মালা এই সদর আসনে পড়বে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। সেই জন্য আমরা খেয়াল করছি প্রিয় ভাইরা, আমরা তাদের সমালোচনা কোনো প্রোগ্রামে করতে চাই না, কিন্তু তারা যদি এক ঘন্টার প্রোগ্রাম করে শুরু থেকে শেষ পর্যন্ত জামাত শিবিরের কথা বলে। আমি সব জায়গায় বলেছি, আমাদেরকে ক্ষমতার মসনদে পাঠিয়ে দিবে। এই জন্য তোমরা যত সমালোচনা করো,
এ মার্কা আছে, এ নামজাবাসীর মার্কা আছে, এ সোহেল ভাইয়ের মার্কা আছে, এ কোন মার্কা? সবাই বলো একসাথে সামনে করো।
পালন করার সুযোগ দিয়েছিল, এরপরে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়েছিল, এরপরে তাকে এখান থেকে সাসপেন্ড করেছিল। এরপরেও কোন দুর্নীতি না করে মানুষের কাছে দাঁড়ানো যায়, নিজেদের অর্থ করি একত্রিত করে মানুষের কাছে গিয়ে পৌঁছা যায়, এটা বগুড়ার মানুষ আজকে বুঝে গেছে, ঠিক না বেঠিক? কোথাও কোনো খবর পৌঁছেছে, আবিদুর রহমান সোহেল হাজির হয়েছে, কোন জায়গায় একজন মানুষ মারা গেছে, জানাজার নামাজ সুযোগ পেলে দাঁড়িপাল্লার পক্ষে, আবিদুর রহমান সোহেল ভাইয়ের পক্ষে মানুষের আজকে মাঠে ময়দানে। বিশ্ববিদ্যালয়গুলো কারা বিজয়ী হয়েছে কথা কয় না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী সহ সুধী শুভাকাঙ্ক্ষী ওই দিন সত্য হয়ে দাঁড়িয়েছিল ভূমিকা। বিপুল ভোটে এই কেন্দ্রে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ। পারবেন তো? কারা পারবেন? লম্বা করে হাত দেখান।
এই দেখো।